তো হে গাইস, আমরা এসেছি ঘুরতে নদীর পাড়ে। এই যে নদী, আমি এখন যাব ওই পারে। নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করলাম এখান থেকেই। তো আমরা এসেছি আমার মামার বাড়িতে, আসলাম মনে হচ্ছে
আজকে যা এনজয় করতেছি সবাই মিলে।
তো আসলাম কমসে কম 6 থেকে 7 বছর পর মনে হয়।
এই যে একজন
তো এটা হচ্ছে আমার মোটরি বোন,
এই ব্যস্ত মোটরি বলিস না রে,
এই যে চাই চাই
তার থেকে এই যে এটা হচ্ছে মানে পাতলা বোন,
মোটরি বলে খালি।
পাতলা বোন।
ওই যে আরেকটা আছে ওটা মোটা বোন।
ওই এই ব্লকটা কাটি কিনা ভালো করি ভালো করে করি কথা
এটা হচ্ছে আমাদের বৌদি। তো আজকে এখানে আসা হয়েছে অনেক দিন পর, তো সবাই মিলে চলে আসলাম। তো শুরু করলাম এখান থেকে আনন্দ, মানে অনেকক্ষণে এসেছি, মানে বাড়ি থেকে বেরিয়ে অনেকক্ষণে এসেছি। এসে এই যে খাচ্ছি এখন চা।
ও বাবু বাপরে, ঠ্যাংটা ভাঙি গেছে নাই।
চা খাচ্ছি, চা করে দিল, তারপর হবে রান্না হচ্ছে ছোট মামাদের বাড়িতে। আমরা এখন আছি বড় মামাদের বাড়িতে।
ফোন করছে কারে মোবাইল এটি
আর ওই শব্দ দিল না। তো চার সাথে আছে বিস্কিট, তো সবাই মিলে খাচ্ছে। তো দেখতে থাকো, এখন যাব কলা খেতে, এখন যাব কলা খেতে
সব থেকে দেখো দুই ধারা দুইটা ব্যাগ
নদীর পাড়ে।
নদীর পাড়ে। তো নদীর পাড়ে অসাধারণ দৃশ্যটা তো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। দেখিয়ে দিচ্ছি অসাধারণ দৃশ্য নদীর পাড়ে কলা, মানে কলা বাগানের, এটা পরে দেখাচ্ছি। আমরা আরেক মামার বাড়িতে এখন যাচ্ছি।
দেখো, এই যে মিষ্টি নিয়েছি। রোজ তোর খাবার সময় ফটো তোলা খান।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা এখন রেস্ট করতেছি। এই দেখো সবাই খাওয়া দাওয়া করে একদম লাইন যে লাইন লাইন বসে আছে। যাচ্ছি নদীর পাড়ে ফটো শুট করতে এবং ভিডিও করতে। তো এই যে নদীর পাড়ে অসাধারণ দৃশ্য
দেখার মতো,
দেখার মতো। এই যে আমার হচ্ছে এটা দিদি, এই যে আমার ছেলে তো কোলে, আর সবার বাচ্চা তো বড় বড় হয়ে গেছে, সবাই তো একদম ফ্রি,
আমার তো ভালোই লাগে, আপনাদের কিরকম লাগে জানি না। হাইফাই ব্যাপার।
সাইফাই ব্যাপার। আর আমি একাই। হ্যাঁ, ও নদীর পাড়ে আসে, ওর তরমুজ খাবে, তরমুজ ওই পাড়ে।
তোর মধ্যে সময় হয় না এলাও।
তো ওই যে
বড় হয়েছে কি এলাও, বড় হয়নি।
এ হচ্ছে ছোট আর হচ্ছে বড়, এটা হচ্ছে মামার মেয়ে, ওইদিকে এটা হচ্ছে মাসির মেয়ে।
এই যে ইয়েগুলো সরিয়ে যেত।
তো আমরা সবাই মিলে নদীর পাড়ে চলে, এটা চালাই চালাই যাবো, চালাইতে তো ভয় পাই।
তো কিনে তো নাই,
মানে এটা হচ্ছে একদম ভাঙা, তবু উঠছি মামার বাড়ি এসে মানে নদী দেখলাম অনেক দিন পর, সেই ছোটবেলায় এসেছি, ছোটবেলায় দেখেছি।
মামার বাড়ি আসছি তো, মামার বাড়ি এসে এনজয় করছি।
তো আর পড়বো না। তো নদীর পাড়ে গিয়ে তো আমার
প্লিজ লাইক কমেন্ট কইরো।
ভিডিও টিডিও করা হলো। তো এখানে এসেছি আমরা ভিডিও করতে। তো এই যে এটার মধ্যে আমি উঠেছিলাম, উঠে একটু ভিডিও টিডিও করলাম, তো দেখতে পাবে এটা হচ্ছে বড় ব্লক। তো এটা মানে শর্ট ভিডিও করলাম এখানে উঠে। এই যে বোন ছবি তুলছে। তো এখন এই যে নদীর পাড় এইটা উঠেছিলাম আমরা, মানে নেমেছিলাম এখানে, সবাই চলে গেল। নেমে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, তো সবাই আমাকে ছেড়ে চলে গেল।
প্রবীণ প্রণাম করে আয়।
তো উঠছি এখন, উঠতেও লাগছে ভয়। তো এই যে ওইখানে নেমেছিলাম, কত দূর, মানে এখান থেকে কত দূর, মানে এদিকে দিকে গেলে বোঝা যাবে। তো আজকের মতো জানাই সবাইকে টাটা, বাই বাই। এখন যাবো বাড়ি, মানে বেলা তো চলে গেছে, বাড়ি যাবো, বাই বাই।